প্রেমের উন্মাদনার কারণে ছেলের হাতে খুন হচ্ছে তার বাবা, মেয়ের হাতে খুন হচ্ছে তার অভিভাবক। কয়েকটি news খেয়াল করুন। প্রেমে বাধা দেওয়ায় গাইবান্ধা ছেলের হাতে মা বাবা খুন। ঢাকা টাইম 13 জুলাই 2021। প্রেমে বাধা দিয়েছিল বাবা, বয়ফ্রেন্ডের সাথে প্ল্যান করে কুপিয়ে হত্যা করল মেয়ে। হিন্দুস্তান টাইম। মেয়ের প্রেমে বাধা দেওয়ায় বাবা খুন, প্রেমিক গ্রেপ্তার। বাংলাদেশ প্রতিদিন 26 জানুয়ারি 2023। প্রেমে বাধা, মোবাইলে ডেকে বাবাকে খুন। news 24 30শে ডিসেম্বর 2011। প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় কলেজ ছাত্রীকে কুপিয়ে হত্যা। কালের কণ্ঠ 29শে আগস্ট 2023। বোন প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় 4 বছরের ভাইকে অপহরণ করে হত্যা। প্রথম আলো 16 মে 2023। গাইবান্ধা সদর থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা গোপাল চন্দ্র চক্রবর্তী জানান, নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রথম সেমিস্টারের ছাত্র আকাশ শহরের মাস্টারপাড়া এলাকায় এক ছাত্রীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। প্রেমে বাধা দেওয়ায় আকাশ তার বাবাকে খুন করার পরিকল্পনা করে। আকাশ ভোরে মা বাবার শয়নকক্ষে ঢুকে ধারালো ছোড়া দিয়ে তার বাবা আক্তার আমিন বাবলকে আঘাত করতে থাকে। এ সময় মা ডলি বেগম তার স্বামীকে বাঁচানোর চেষ্টা করলে আকাশের ছুরিকাঘাতে তিনি মারা যান। বয়ফ্রেন্ডের সাথে মেলামেশা করতে দিত না বাবা, তাই 15 বছরের মেয়ে তার প্রেমিকের সাথে পরামর্শ করে খুন করে তার বাবাকে। মেয়ে পড়াশোনায় ফাঁকি দিয়ে প্রেম করুক তা কখনোই চায়নি তার বাবা, তাই এর শাস্তি হিসেবে এমন চরম পদক্ষেপ নিল নাবালিকা। পুলিশের কাছে কোনো সংকোচন ছাড়াই অপরাধ কবুল করছে এবং জানিয়েছে নিজের ইচ্ছায় জীবন বাঁচাতে বাবাকে খুন করার সিদ্ধান্ত নেয়। রংপুরের পীরগাছা মেয়ের প্রেমে বাধা দেওয়ায় নওশাদ আলী নামে এক বাবা খুন হয়েছে। প্রেমের বিষয়টি মেনে না নেওয়ায় তাকে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে মেয়ের প্রেমিকের বিরুদ্ধে। আর এই ঘটনার নিহতের স্ত্রী মামলা করার পর প্রেমিক আব্দুল করিমকে গ্রেপ্তার করে পুলিশ। মেয়ের সঙ্গে প্রেমে বাধা দেওয়ায় বাবাকে খুন করা হয়েছে। সিলেটের বিয়ানীবাজার উপজেলার নির্মাণ শ্রমিক নজরুল ইসলাম খুনের ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারের এই যুবকের নাম আব্দুল মমিন ওরফে লিমন। লক্ষ্মীপুরে প্রেমে প্রস্তাব রাজি না হওয়ায় কলেজে যাওয়ার পথে সুবর্ণা মুনতাহা রিজমি নামে এক ছাত্রীকে কুপিয়ে ও ইট মেরে আহত করা হয়েছে। দালারবাজার ডিগ্রি কলেজের ছাত্র তানজিম আহমেদ রিহান তার বখাটে বন্ধুদের নিয়ে এই ঘটনা ঘটান। গাইবান্ধা পলাশবাড়ী উপজেলায় 4 বছর বয়সে একটি শিশুর স্কুল পড়ুয়া বোনকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিলেন সাকিব হাসান। প্রস্তাবে রাজি না হওয়ায় রায় তাকে উত্ত্যক্ত করে। এক পর্যায়ে সাকিব হাসান তাকে বিয়ের প্রস্তাব দেয়। এই পরিস্থিতিতে সাকিবের অত্যাচারে অতিষ্ঠ হয়ে যাওয়া অষ্টম শ্রেণীর ওই ছাত্রীর পরিবার তার অন্যত্র মেয়ের বিয়ে ঠিক করে। বিয়ের খবরে ক্ষিপ্ত সাকিব ওই স্কুল ছাত্রীর ভাইকে অপহরণ করে গলা টিপে হত্যা করেছে। প্রেমের বিয়েতে বাধা দেওয়ায় চট্টগ্রামের সীতাকুণ্ডে ছেলের ছুরিকাঘাতে প্রাণ হারালো এক বাবা। দুপুরে উপজেলা ভাটিয়ারি এলাকা হাসনাবাদে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত বিলাল হোসেন পেশায় দিনমজুর। মুসলমানদের বাচ্চা অস্ত্র হাতে নেবে আল্লাহর দিনকে বিজয় করার জন্য। আজ তারা অস্ত্র তুলে নিচ্ছে হারাম প্রেম বিজয় করার জন্য। জেনার সম্পর্ক টেকানোর জন্য নিজের বাবা মাকে খুন করতেও দ্বিধা করছে না। প্রেমে বাধা দেওয়ায় গাইবান্ধা ছেলের হাতে মা বাবা খুন। ঢাকা টাইম 13 জুলাই 2021। প্রেমে বাধা দিয়েছিল বাবা, বয়ফ্রেন্ডের সাথে প্ল্যান করে কুপিয়ে হত্যা করল মেয়ে। হিন্দুস্তান টাইম। মেয়ের প্রেমে বাধা দেওয়ায় বাবা খুন, প্রেমিক গ্রেপ্তার। বাংলাদেশ প্রতিদিন 26 জানুয়ারি 2023। প্রেমে বাধা, মোবাইলে ডেকে বাবাকে খুন। news 24 30শে ডিসেম্বর 2011। প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় কলেজ ছাত্রীকে কুপিয়ে হত্যা। কালের কণ্ঠ 29শে আগস্ট 2023। বোন প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় 4 বছরের ভাইকে অপহরণ করে হত্যা। প্রথম আলো 16 মে 2023।